ছিল শুরু থেকেই যদি আমি একটু জানতে চাই আপনাদের কাছে, আপনার কাছে, কারণ আপনি একদম শুরু থেকেই জড়িত আছেন।
না, না, শুরু থেকে অবশ্যই কোটা বিরোধী।
জি।
জি। হ্যাঁ, আন্দোলন তো অবশ্যই কোটা বিরোধীই ছিল। তথা এভাবে বললে ভালো হবে বৈষম্য বিরোধী ছিল।
হুম হুম।
কিন্তু সমতার বিষয়টা কি? সমতার বিষয়টা তো নাগরিকের সম্মানের ব্যাপারটাও এখানে জড়িত।
আচ্ছা।
নাগরিক, একটা মানুষ নাগরিক হিসেবে তার দেশে কতটুকু সম্মান পাচ্ছে, বৈষম্যের আলাপটা তো এখানেও জড়িত। এই আন্দোলন অবশ্যই কোটা বিরোধীই শুরু হয়েছিল।
হুম হুম।
কিন্তু সাধারণ সামান্য ছাত্রদের কোটা বিরোধী একটা আন্দোলনের বুকে যখন ওপেন গুলি চালানো হলো, আবু সাইদকে মারা হলো, হল বন্ধ করে দেওয়া হলো, ইন্টারনেট ব্ল্যাকআউট দেওয়া হলো, তখন আসলে দেশের পুরো জনগণ, এদের মনে হয়েছিল যে সব সমস্যার একটাই সমাধান হতে পারে। এই আন্দোলন কিন্তু রাতারাতি সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়ে যায়নি। আপনি যদি দেখেন, এই আন্দোলন কিন্তু অনেকগুলো